নর্থ কোরিয়া মার্কা নির্বাচন যে শেখ হাসিনা করছে, যে সিংহাসনে আরোহণের দিন আসছে আগামী কয়েকদিনের ভিতরে, তার করোনেশনের মধ্য দিয়ে অফিসিয়ালি এটা নর্থ কোরিয়া হবে এবং এটাই হচ্ছে আমাদের সংবিধানের সাথে বেইমানি করা হবে। দেখেন, বিদেশি পর্যবেক্ষকদের ব্যাপারে আমরা বারবার আপনাদেরকে বলেছি যে অফিসিয়ালি ইউরোপ আমেরিকা থেকে কোনো প্রতিনিধি দল আসে নাই। আজকেও আমি টুইটারে দেখলাম আপনার এক্সে একাধিক দূতাবাস বাংলাদেশে টুইট করে এক্সে মন্তব্য করেছে যে আমাদের অফিসিয়াল দাপ্তরিক কোনো নির্বাচনী পর্যবেক্ষক ছিল না। অতএব বিদেশি একজন আসা মানেই কানাডার একজন নাগরিক অথবা আমেরিকার একজন নাগরিক অথবা আপনার ব্রিটেনের একজন নাগরিক আসা মানে এটা না যে একজন রাষ্ট্রীয় অথবা ওই দেশের সরকারি কোনো পর্যবেক্ষক আসছে, তেমনটা কিছুই ছিল না। আওয়ামী লীগের নেতাকর্মীরা বারবার এই মিথ্যাচারগুলো করছে। যারা এসছেন তারা ব্যক্তিগত নাগরিক হিসাবে আসছে এবং আমি এর আগেও আপনাদেরকে বলেছি যে এই পর্যবেক্ষকরা হচ্ছে বাংলাদেশে হলিডে করতে আসছে, তারা প্যাকেজ ট্যুরে আসছে, 5 স্টার প্যাকেজ ট্যুর। বাংলাদেশে 5 স্টার হোটেলে থাকবে, $10,000 করে তারা ক্যাশ পাবে, বিজনেস ক্লাস টিকিট নিয়ে তারা বিমানে আসা যাওয়া করেছে। এই ফ্যাসিলিটিতে তারা বাংলাদেশে আসছে এবং ঘুরে ফিরে যাচ্ছে। অতএব তাদের পর্যবেক্ষণকে আমরা দুষ্টামি করে বলি জম্বি। আপনারা যদি সিনেমা দেখে থাকেন 20 বছর আগের জম্বি যদি মুভি থেকে থাকেন, এরা হলো জম্বি মনিটর, এরা কোনো অফিসিয়াল ইলেকশন অবজারভার না। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার যে প্রশ্নটা করেছেন যে 8 থেকে 10 শতাংশের ব্যাপারে একজন মন্তব্য করেছেন, আমি ওনাকে ধন্যবাদ জানাই যে উনি এই প্যাকেজ ট্যুরে আসার পরেও ভুল করে একটা সত্য কথা বলে ফেলেছেন। তো যেটা আমাদের অবজারভেশনের সাথে আপনাদের প্রায় মিলে যাচ্ছে। আমরা বলেছি 5 থেকে 7 শতাংশ, তিনি বলেছেন 8 থেকে 10 শতাংশ। এবং এই অবজারভেশনটাই আপনার মোটামুটি ইন্টারন্যাশনাল সকল মিডিয়ার সাংবাদিকরা কাছাকাছি লেভেলে বলেছে, শতাংশ উল্লেখ করা ছাড়া। তাই আমরা বারবার বলেছি যে নর্থ কোরিয়া মার্কা নির্বাচন এদেশে যে হবে এবং হচ্ছে, এটা আমরা গত 3 মাস থেকে আপনাদেরকে বলেছি। Burma, Cambodia, Belarus, North Korea মার্কা নির্বাচন যে শেখ হাসিনা করছে এবং অফিসিয়ালি তার যে সিংহাসনে আরোহণের দিন আসছে আগামী কয়েকদিনের ভিতরে, তার করোনেশনের মধ্য দিয়ে অফিসিয়ালি এটা নর্থ কোরিয়া হবে এবং এটাই হচ্ছে আমাদের সংবিধানের সাথে বেইমানি করা হবে। আমাদের সংবিধানে আমাদের রাষ্ট্রের যে ডেফিনিশন দেওয়া আছে সেখানে বলে দেওয়া আছে রিপাবলিকের কথা বলা আছে, পিপলস রিপাবলিক, গণপ্রজাতন্ত্র। কিন্তু এই নির্বাচনের মধ্য দিয়ে শেখ হাসিনার সিংহাসনে আরোহণ উপলক্ষে এই রিপাবলিক শেষ হয়ে গেছে। এটার নাম হচ্ছে এখন আওয়ামী লীগের রিপাবলিক, আওয়ামী লীগের রাষ্ট্র। এই রাষ্ট্রের রূপরেখা চেঞ্জ হয়ে যাওয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ গতকালকে নির্বাচনের মধ্য দিয়ে আমাদের শপথ এবং স্বাধীনতার সাথে বেইমানি করেছেন, আমাদের মুক্তিযুদ্ধের যে ঘোষণাপত্র ছিল সেটার সাথে বেইমানি করেছেন। তাই আমরা অনুরোধ করছি আপনাদের মাধ্যমে জাতিকে যে গণতন্ত্রের যে লড়াই চলছে, চলবে এবং এটার মধ্য দিয়ে আমাদেরকে পথ চলতে হবে, লম্বা পথ। আর গোপালগঞ্জের নির্বাচন মানে এটা আহামরি কিছু না আর কি, মানে আমি তো বলেছি যে ভোটারের উপস্থিতি কম থাকার কারণে আওয়ামী লীগ সরকার এবার একটা এক্সেপশনাল ইমার্জেন্সি ভোটার করেছে। আপনারা দেখেছেন যে প্রচুর কাক ছিল, বিড়াল ছিল, কুকুর ছিল, বানর ছিল, গরু ছিল, ছাগল ছিল, ভেড়া ছিল। যেহেতু ভোটার উপস্থিতি কম ছিল, তাদেরকে ইমিডিয়েটলি ইমার্জেন্সি আইসিইউর মতো করে ভোটার করে দেওয়া হয়েছে। এই কারণে কোনো কোনো ভোট কেন্দ্রে ভোটের শতাংশ 100 পার হয়ে গেছে। এছাড়া আর কোনো ব্যাখ্যা নাই এটার।